আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন ছিল যে আমি মেডিকেলে পড়াশোনা করব, একজন মানবিক ডাক্তার হব। আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছে যে আমি মেডিকেলে চান্স পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি একজন ভালো ডাক্তার হইতে পারি, মানুষের সেবা করতে পারি এবং গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারি। নানা ধরনের বাধা বিপত্তি আসা সত্ত্বেও আল্লাহর রহমতে আমি এই পর্যন্ত আসতে পেরেছি এবং পরবর্তীতে আল্লাহ তাআলা যদি আমাকে সাহায্য করে ইনশাল্লাহ আমি ভালো একজন ডাক্তার হইতে পারবো। যারা আমার পাশে দাঁড়াইছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। জীবনে আমার অনেক বাধা আসছে, আমি অনেকবার ভেঙে পড়ছি বা হচ্ছে আমি অনেকবার ব্যর্থ হইছি, বাট আমার ভরসা ছিল আমার মহান আল্লাহ তাআলার উপরে যে না, আমি যদি চেষ্টা করি, তার কাছে চাই, অনেক বেশি চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু করা যাবে পরবর্তী।
আমার মেয়ে মেডিকেলে চান্স পাওয়ার পরে এই ব্রিটিশ বাংলা আমাদেরকে সহযোগিতা আগের থেকেই বলছে, আর আমাদের ওসি সাহেব, ওসি স্যার এরকম আগের থেকেই আমাদের খোঁজ খবর নিয়েছে। যেদিনকে আমরা খবর পাইছি ওই দিন থেকেই ওসি স্যার আমাদেরকে ফোন দিয়ে এরকম থানায় নিয়ে কিছু কথা বলছে যে আপনাদের এই দায়িত্ব আমরা নিলাম, আপনি এই নিয়ে কোনো টেনশন করেন না। এবং গ্রামবাসীও আমাদের জন্য অনেক ইয়ে করছে যে তুমি চিন্তা ভাবনা করো না, আমরা তোমাদের পাশে আছি।
তার প্রতি মাসের যে খরচ আছে এটা তার অ্যাকাউন্টে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রদান করা হবে এবং ভবিষ্যতে সে MBBS পাশ করার পর সে যদি মনে করে যে উচ্চশিক্ষার জন্য সে যুক্তরাজ্য সহ পৃথিবীর যে কোনো জায়গায় উচ্চশিক্ষার জন্য গমন করবেন, সেক্ষেত্রে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট তার পাশে থাকবেন।
ইভা একটা যে মিমি একটা মেডিকেলে চান্স পাইছে, সে অর্থের অভাবে সে ভর্তি হতে পারতেছিল না। তো এই বিষয়টা নিয়ে গণমাধ্যমে প্রচার হওয়ার পরে যখন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট এটি দেখছে, আমি ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেয়েটার পড়াশোনা সহ যাবতীয় ব্যয়ভার বহন করতেছে।